আসসালামু আলাইকুম ভিউয়ার্স, I hope কি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি বরাবরের মতো ভালো আছি। তো আবারও আপনাদেরকে Birds Limited এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে, নতুন কোনো পজিশনে, নতুন কোনো অবস্থানে। তো অ্যাকচুয়ালি আমরা যে কালকে লাইভ ভিডিওটায় আসবো আর কি, যেটা আমরা অনেকের মতামত অনুযায়ী 3টা থেকে 3:30, তো আমরা 3টাকে বেছে নিয়েছি, ঠিক আছে। আমরা 3টা বাজে লাইভ ভিডিও করব, দেন ওখানের মধ্যে বিজয়ীতাকে এক জোড়া পাখি আমরা গিফট করব। তো এখান থেকে একটা প্লাস পয়েন্ট কি আপনাদের, যে বিজয়িতা হবে আর কি, তার একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে সে বেছে নিতে পারবে। তার মানে এখানে টু পেয়ার পাখি আছে, বাজিজ আছে, ওখান থেকে যার যেটা মানে পছন্দ হয় আর কি, ওই সে এটা চুজ করে দেন, এর পছন্দ মতো নিতে পারবে। জাস্ট ডেলিভারি চার্জটা, ডেলিভারি ফিটা দিলেই হবে, এনাফ তার জন্য, আর কোনো প্রকার খরচ হবে না। কেস থেকে শুরু, পাখি থেকে শুরু করে কেস সমস্ত খরচ হচ্ছে আমার, A to Z cost হবে আমার। জাস্ট উনি ডেলিভারি চার্জটা বা উনি যেভাবে নেবেন ওই খরচটা ওনাকে দিতে হবে। তো আসলে এখানে মানে আপনার যে আমি নামটা পাবো, আপনার নামটা আসলে আমি কীভাবে পাবো? আসলে আমি একটা ইউটিউবে অল্প একটু লাইভ নিয়ে গেছিলাম, দেন ফেসবুক পেজও, ফেসবুক পেজটা অনেক আগের, বাট ওখানে কোনো কাজ করা হয় না। রিসেন্টলি কিছু কাজ করা হচ্ছে জাস্ট এইটার উপলক্ষে। দেন ওখানে কথাটা হচ্ছে যে আমি কিছু ভিডিও দিয়েছিলাম, পাবলিশ করেছিলাম, দেন ওখানে কেউ কেউ কমেন্ট করছিল যে ভাই এটা কীভাবে পাবো, এসে হ্যান ত্যান। তো আরেকটা হচ্ছে যে আমি যখন ইউটিউবে গেলাম, ইউটিউবের ক্ষেত্রে যেটা বলতেছি আমি, সেটা হচ্ছে যে আমি ওখানে আসলে আপনাদেরকে আইডেন্টিফাই করতে পারবো না আসলে গিফটটা কে পাইছে, ঠিক আছে। কারণ অধিকাংশ 100 ভাগের ধরেন আপনি একটা 100 জন ভিউয়ার্স, ওখান থেকে ধরেন 100 জনই কমেন্ট করছে, ওখান থেকে 99 জনের কোনো ইমেল আইডি নাই, বুঝছেন। ইমেল আইডি তো ওদের আছে, বাট ইউটিউবের সাথে অ্যাটাচ নাই, বুঝছেন। তো এই জন্য আমি তো ওদেরকে খুঁজে খুঁজে বের করতে পারবো না। তো এই জন্য কথা হচ্ছে যে আমরা একটা সিস্টেম অ্যাপ্লাই করতেছি, সেটা হচ্ছে যে আমাদের ইউটিউবের সাথে ফেসবুক এবং ফেসবুক পেজ দুটার আইডি এবং পেজ দুটা অ্যাটাচ করা হয়েছে। ওখানে সরাসরি যাবে অথবা Birds Limited বলে সার্চ দিবে, পেজ ওখানে শো করবে ইনশাল্লাহ। তো ওখানে যখন যাবেন, যাওয়ার পরে লাস্ট ভিডিও যেটা থাকবে, একদম লাস্ট যে ভিডিওটা পাবলিশ করা হয়েছে, বিষয়টা এমন না যে আমি আপনাদের এখানে শো করতে পারতেছি না, কারণ এরকম কোনো ভিডিও এখনও পাবলিশ করা হয় নাই। তো I hope কি আপনারা এই ভিডিও পাওয়ার আগেই আমাদের ওখানে পাবলিশ করা হয়ে যাবে। দেন ওখানে লাস্ট ভিডিওতে একটা কমেন্ট করবেন, XYZ যে কোনো কিছু আপনি কমেন্ট করবেন যদি আপনি এই প্রাইসটা বা এই পুরস্কারটা নিতে আগ্রহী হয়ে থাকেন। তো এখন যারা নতুন নতুন আমাকে দেখতেছেন তাদের জন্য বলতেছি এটা একদমই ফ্রি দিচ্ছি, ঠিক আছে। আমার ফেসবুক, আমার ইউটিউব সাবস্ক্রাইবার যারা আছে এদের জন্য এই গিফটটা হচ্ছে একদম ফ্রিতে।
আর ওখানে যখন যাবেন লাস্ট ভিডিওতে যে কোনো একটা কমেন্ট করবেন XYZ, ওখান থেকে যখন আপনার কমেন্টটা ক্যাচ করা হবে, এখান থেকে যখন ক্যাচ করা হবে তখন ওখান থেকে যখন আমরা এখান থেকে ক্যাচ করব, দেন ওখান থেকে আপনাকে একটা কোড পাঠানো হবে। দেন আপনি যখন ওই কোডটা আপনি পরবর্তীতে যখন আপনি কালকে তথা 17 তারিখ 5 মাস মে মাসের 17 তারিখ শুক্রবার, যেটা পরে প্রায় তিনটার দিকে লাইভে আসবো ইনশাল্লাহ। তখন আপনি ওখানে একটা কমেন্ট করবেন XYZ যে কোনো কিছু, ওখানে জাস্ট লাইভটা শেয়ার করবেন, এতটুকুই, আর কিছু লাগবে না। জাস্ট লাইভটা শেয়ার করে আপনি আপনার পছন্দ মতো বাজিস আপনি চুজ করে নিতে পারেন। No pain and only gift or gift or gift and free to free, কোনো কিছু না নিচ্ছি না দিতে হচ্ছে, জাস্ট আসবেন, জাস্ট লটারিতে জিতবেন অ্যান্ড প্রাইসটা নিয়ে চলে যাবেন। জাস্ট আপনার ওই ডেলিভারি চার্জ যেটা আছে সেটা দিতে হবে, এতটুকুই। ওখানে যখন কমেন্ট করবেন, আপনি যখন যে কোডটা পাবেন ওই কোডটা আপনার কমেন্টের সাথে অ্যাটাচ করবেন, যে XYZ comment করার পরে আপনার যে কোডটা থাকবে ওই কোডটা ওখানে অ্যাটাচ করবেন। দেন আমরা যখন ওইটা লাইভের মধ্যে সব কিছু লাইভের মধ্যে হবে, কোনো চিট করা হবে না, লাইভের মধ্যে সব কিছু দেখতে পারবেন। তো এরপরে যখন আপনার কোডটা ওখানে অ্যাটাচ করবেন, দেন আমরা ওখানে পাবো, ওইটা আমরা আমাদের খাতায় লিখবো বা আমাদের চিঠিতে লিখবো। দেন আমরা সবগুলো একত্র করব, জড়ো করব, জড়ো করার পরে এদিক সেদিক করার পরে আপনাদের জন্য একটা চিট উঠাবো। দেন আগামী 5 মিনিটের মধ্যে ওই বিজয়তাকে আমাদের সামনে হাজির হতে বল। দেন that means ওই আপনার ইউটিউবেই হাজির হতে পারে কি, সরাসরি নয়, ইউটিউবে হাজির হলে এনাফ। তো ওখান থেকে আমরা বিজয়তা ঘোষণা করে দিব। তো আসলে আমি তারপরে একটা আজান দিয়ে ফেলতেছে, তো ভিডিওটা আর বেশি লং করব না। তো আমরা বেশি দূরে না যেয়ে তারপর আমরা একটু একটা প্রসেসিংটা দেখাই দিই আসলে বিষয়টা কেমন হচ্ছে। তো আসুন চলুন যে বিষয়টা আগে কেমন হচ্ছে সেটা আমরা একটু দেখে নেই, যে যদি কেউ প্রবলেম হয় যে ভাই আমি পারতেছি না, তাহলে তার জন্য আমরা এই ভিডিওটা করতেছি। এই বাকি অংশটুকু আপনাদের জন্য, আপনার যারা চাচ্ছেন যে কন্টিনিউ করতেছেন না তারা চলে যেতে পারেন, সমস্যা নাই। আর যারা বোঝেন না এখনও যে ভাই আমি এখনও বুঝতেছি না আমি কি করব, তাহলে পরবর্তী ভিডিওটার অংশটা হচ্ছে আপনার জন্য। তো চলুন।
তো সর্বপ্রথম আপনারা ইউটিউবে চলে আসবেন, ঠিক আছে? ইউটিউবে চলে অথবা আপনারা ফেসবুক থেকেও সরাসরি Birds Limited লিখে সার্চ দিতে পারেন। তো আমি ইউটিউবে দেখাচ্ছি। তো ইউটিউবে আসবেন, Birds Limited লিখবেন। তো এই দেখুন এখানে একটা চ্যানেল শো করতেছে, এই দেখুন লোগোটা দেখে দেন এখানে ভিজিট করবেন। দেন এখানে যদি আপনার এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন তাহলে দেখেন এখানে ফেসবুক পেজ নামে একটা লেখা থাকবে। এখানে আপনারা সরাসরি ক্লিক করে দিবেন। আপনাদের যদি একাধিক আইডি থাকে বা আইডি থাকে, ফেসবুক আইডি থাকে, তাহলে আপনাদেরকে শো করবে যে সাইন ইন করুন, তাহলে সাইন ইন করে নেবেন। দেন এখান থেকে দেখুন এখানেও লোগো দেখাচ্ছে, আর এখানে কিছু কভার ফটো দেখাচ্ছে, দেখুন Birds Limited লিখে। দেন এখানে যদি আপনি রিলসে আসেন তাহলে দেখেন এখানে কিন্তু কতগুলো ভিডিও শো করতেছে। দেন পর দিয়ে যদি আপনি মোড়ে গিয়ে যদি ভিডিওতে ক্লিক করেন তাহলে ভিডিওতে লাস্ট ভিডিও যেটা সেটাতে একটা কমেন্ট করবেন। আমি রিলস ভিডিওতে ঢুকে দেন আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে দেখুন একটা রিলস ভিডিওতে ঢুকলাম, ঢোকার পরে দেখুন আমি কমেন্ট সেকশনে চলে গেলাম। কমেন্ট সেকশনে চলার পরে আমি ধরেন যে কোনো জিনিস একটা কমেন্ট করতে পারি। আমি লিখতে চাই, আমি লিখি, দেখুন এটা হচ্ছে আমার ফ্রেন্ড, তো এ কি লিখছে, আচ্ছা যাই হোক। তো ধরেন আমি এখানে লিখতে চাচ্ছি যে আমি নিতে চাচ্ছি, ঠিক আছে। দেন লিখলাম আমি নিতে চাচ্ছি XYZ, আপনি লিখতে পারেন, সমস্যা নাই, XYZ anything, আপনি যে কোনো কিছু একটা লিখে দেন এখানে এই যে দেখুন শেয়ার একটা এই যে শেয়ার বাটন আছে, এখানে এটা পাবলিশ করে দিবেন, শেয়ার করে দিবেন। দেন জাস্ট এতটুকুই, আর কোনো কিছু করতে হবে না। জাস্ট আপনি একটা কমেন্ট লিখলেন, কমেন্টটা লেখার পরে জাস্ট সাথে সাথে শেয়ার করে দিবেন, জাস্ট এতটুকুই। দেন পরবর্তীতে আপনি যখন এটা শেয়ার করবেন বা কমেন্ট করবেন তখন এখান থেকে ক্যাচ করা হবে। ক্যাচ করার পরে আপনাকে একটা কোড দেওয়া হবে, ওই কোডটাই আপনার যে আমাদের লাইভ ভিডিওতে আপনি যে কমেন্ট করবেন ওই কমেন্টে শেয়ার করার পরে যে কমেন্ট করবেন ওই কমেন্টের পাশে আপনার এই কোড বারটা লিখে দিবেন। আশা করি প্রত্যেকে বুঝছেন, যদি না বোঝেন তাহলে অবশ্যই পার্সোনালি নক করবেন। আমাদের ইউটিউবে ফেসবুক প্রোফাইলের একটা লিঙ্ক দেওয়া আছে বা ফেসবুক পেজ তো আছেই, দেখছেনই, ওখানে একটা নক করতে পারেন, সমস্যা নেই, ইনশাআল্লাহ আরও ভালোভাবে বুঝিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পজিশনে, নতুন কোনো অবস্থানে, নতুন কোনো অবস্থানে, পরেরটা পরে দেখা যাবে, ঠিক আছে ভাই? কালকে আগে লাইভে দেখা হচ্ছে, সো সবাই প্রস্তুত থাকুন। Then see you next video in live tomorrow ইনশাআল্লাহ। Good bye everyone.